হাইকোর্টের বিচারপতিরা যারা আছেন এবং শিয়ালদার কোর্টের যারা বিচারপতি আছেন, সবাই যেন জাগ্রত থাকে, সবাই যেন জানতে পারে যে কে তাই বাংলার অলিতে গলিতে জাস্টিস ফর আরজিকর আওয়াজ উঠছে। কোনোভাবেই কোনোভাবেই হয়তো কেউ যদি অনিচ্ছাকৃতভাবেই ডিলে করতে চায় সেটাও করবে না। তাই বন্ধুগণ, আপনাদের বলবো আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে আমরা রাস্তায় নেমেছি এই জন্যই যে আমাদের প্রত্যেকের বাড়িতে মহিলা সদস্য আছে, তাদের নিরাপত্তার কথা ভেবে, তাদের সুরক্ষার দেওয়ার কথা ভেবে আজকে আমরা রাস্তায় নেমেছি। তাই আমরা যারা উপস্থিত হয়েছি এখানে মাইকের আওয়াজ যাচ্ছে, আমাদের প্রতিটা বাড়িতে মহিলা সদস্য আছে। তাই আপনাদের বলবো, সেই মহিলা সদস্যদের জন্য, সেই মায়েদের জন্য, সেই বোনেদের জন্য নিরাপত্তার কথা ভেবে আমাদের রাস্তায় নামতে হবে। তিলোত্তমার খুনিদের, ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি যতক্ষণ না হচ্ছে আমরা নিস্তার নেব না, আমরা নিশ্চুপ হব না যতক্ষণ না পর্যন্ত সর্বোচ্চ শাস্তি হচ্ছে। কারণ যদি আমরা এদের ব্যবস্থা করতে পারি শাস্তির, তাহলে যাদের মনে এই ধরনের পশুবৃত্তি আছে তারা মনের মধ্যেই দাফন করে দেবে, মনের মধ্যেই দাহ করে দেবে। আর অন্যথায় আমরা দেখলাম কামদুনি কাণ্ড এখনো সেই অর্থে বিচার পায়নি বলে অভিযোগ উঠছে কামদুনির নির্যাতিতার পরিবার থেকে। আমরা দেখলাম একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, কোনো জায়গায় লাফে আফিয়ার বলছে, কোনো জায়গায় বলে দিচ্ছে প্রেগনেন্ট ছিল, কোনো জায়গায় বলে দিচ্ছে খরচে ঘুরছিল। এইভাবে যে জিনিসগুলোকে ছোট করে দিয়ে জিনিসগুলোকে কুক্ষিগত করে দেওয়ার পরে যাদের মনে এই ধরনের পশুবৃত্তি আছে তাদের মনে আবার বেশি সাহস পেয়ে যাচ্ছে। তাই আমরা রাস্তায় নেমেছি, আমরা রাস্তায় নেমেছি তিলোত্তমার এমন বিচার চাই এবং দ্রুত বিচারের জন্য আমরা রাস্তায় নেমেছি। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, আসুন সজাগ হয়, জাগ্রত হয়, কাঁধে কাঁধ মিলিয়ে, গলায় গলা মিলিয়ে আমরা একসাথে আওয়াজ তুলি, আমার তিলোত্তমা বোনের বিচার চাই, আমার সাবির মল্লিকের হত্যাকারীদের বিচার চাই, আমার সোমনাথ দেবনাথের হত্যাকারীদের বিচার চাই। এই আওয়াজ আমাদের তুলতে হবে। আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, এখানে আমরা স্লোগানিং করে আমাদের এই বক্তব্য আজকে শেষ করব। আমি আমাদের এখানে এখানকার দায়িত্বে আছেন মুসা, কোথায় গেল? আচ্ছা, উনি ট্রাফিককে সামলাচ্ছেন। আমরা এখানে স্লোগানিং করে আমরা এখান থেকে প্রোগ্রাম আমরা শেষ করব। আমার সাথে আপনারা গোলা মিলাবেন। Justice for, justice for, justice for, we want, we want, we want. Sabir মল্লিকের হত্যাকারীদের বিচার চাই, সাবির মল্লিকের হত্যাকারীদের, দেবনাথ হালদারের, সোমনাথ দেবনাথের হত্যাকারীদের, সোমনাথ দেবনাথের হত্যাকারীদের, সাবির মল্লিকের হত্যাকারীদের, তিলোত্তমার খুনিদের, তিলোত্তমার ধর্ষকদের, তিলোত্তমাকে খুনি ধর্ষকদের যারা আড়াল করছে তাদেরও বিচার চাই। খুনিদের, ধর্ষণকারীদের যারা আড়াল করছে তাদেরও বিচার চাই। We want, we want, we want justice for, justice for, justice for. ধন্যবাদ বন্ধুগণ, আপনাদেরও আমি আরেকবার সংগ্রামী অভিনন্দন দিচ্ছি। আজকে আমাদের যে প্রশাসন বন্ধুরা আমাদের সহযোগিতা করেছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্ত করছি। পরিশেষে আবারও বলছি, আমরা যদি ঘুমিয়ে পড়ি, আমরা যদি চুপ করে যাই, পারলে আমার কথা রেকর্ড করে নিন, তাহলে তিলোত্তমার বিচার পেতে কত বছর পার হয়ে যাবে ঠিক থাকবে না। তাই আমরা যদি জাগ্রত থাকি, আমরা যদি চুপ না করে থাকি, আমরা যদি প্রতিটা সময়ে এর পদক্ষেপ পদক্ষেপ কি হচ্ছে সেটা যদি আমরা মনিটরিং করি, সেটা যদি আমরা অবজার্ভ করি, সেটাকে যদি আমরা লক্ষ্য রাখি, তাহলে কিন্তু তিলোত্তমা খুবই তাড়াতাড়ি বিচার পেয়ে যাবে। শুধু সে বিচার পাবে না, বাংলা বিচার পাবে এবং আপনার আমার বাড়ির মহিলা সদস্যগুলো সুরক্ষিত থাকবে। তাই বন্ধুগণ, এখানে যারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি এবং যে আর যে ফিল্ডে আছেন না কেন, সে যেখানে থাকেন না কেন, এই কথাটা নিয়ে চর্চা করবেন। আপনি টোটো চালান, আপনি ভ্যান চালান, আপনি দোকানদার, আপনি বাসের কন্ট্রাক্টর, আপনি শ্রমিক, আপনি সরকারি চাকরিজীবী, যেই যে ফিল্ডে আছেন না কেন, যখনই আপনারা আপনাদের কর্ম কর্মস্থলে যাবেন বা যেখানেই যাবেন, বাসে ঘাটে যাবেন, এই কথাটা যেন চর্চা চর্চা হয়। এক কথায় কি হবে যে আমরা বিচার চাই। ওই
I S F এর একই স্বর। We want, we want justice for, justice for, we want, we want justice for, justice for. পাড়ায় পাড়ায় একই স্বর, পাড়ায় পাড়ায় একই স্বর।
সংগ্রামী অভিনন্দন বলছি ভাই, আমাদের যারা আজকে প্রতিবাদী মিছিলে এসেছেন বা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের অনুরোধ করবো দ্রুত আমার সামনের দিক থেকে খালি করে ডান এদিকে চলে যান আর এদিকে চলে আসুন, কারণ এই রাস্তাটা দুটো রাস্তায় বলছে। সামনে থেকে চলে আসুন, সামনে থেকে চলে আসুন। মিডিয়া বন্ধু ছাড়া বাকি যারা আছেন রাস্তা থেকে সরে আসুন, একদম রাস্তাটা ক্লিয়ার করে দিন। আর আজকের এই প্রতিবাদ মিছিল এখানে সমাপ্ত হয়েছে। মিডিয়া বন্ধু ছাড়া যারা আছেন তারা আপনারা আস্তে আস্তে বিদায় নিন। কি প্রশ্ন আছে আপনাদের? রাস্তাটা ছেড়ে দিন ভাই, রাস্তাটা ছেড়ে দিন। কুতুব ভাই, মুসা ভাই, পিয়ারুদ্দিন সাহেব যাও, আক্তার ভাই যাও, রাস্তাটা ক্লিয়ার করে দাও তো, রাস্তাটা ক্লিয়ার করো। প্রশাসনের বন্ধুরা আছেন, আপনারা সহযোগিতা করুন।
এ কোথায় আমাদের এ বাবু
বকছে ঠিকই ভাইজান, উপরে থাকেন তাহলে আমাদের সুবিধা হয়।
রাস্তাটা ক্লিয়ার কর। হ্যাঁ কি
উপরে থাকলে সুবিধাটা হবে, মানে উপরে থাকলে সুবিধা হবে, নিচে থাকলে
উপরেই বলবো তো
ভাইজান, বিজেপি
রাস্তাটা ভাই, রাস্তাটা ক্লিয়ার করুন। মাইকে বলছি,
বিজেপি শাসিত রাজ্যগুলিতে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মানে হত্যা করা হতো, এখন দেখা যাচ্ছে বাঙালিদেরকে হত্যা করা হচ্ছে, কি বলবেন?
বলেন আরেকবার।
বিজেপি শাসিত রাজ্যগুলিতে জয় শ্রীরামের নাম দিয়ে হত্যা করা হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে জয় শ্রীরাম নয়, বাঙালি থেকে হত্যা করা হচ্ছে।
আমার তো আশঙ্কা লাগছে যেন বাঙালি খেদা অভিযান চলছে না তো। আমার রাজ্য সরকারের কাছে আমি এখান থেকে এবং মিডিয়ার মাধ্যমে বার্তা দিতে চাইছি, যে সমস্ত রাজ্যে পশ্চিমবাংলার পরিযায়ী শ্রমিকরা আছেন, সে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অবিলম্বে মিটিং করুক, ডায়লগের বিনিময় করুক, আমাদের বাঙালি শ্রমিকরা যাতে সুরক্ষিত থাকে তার ব্যবস্থা করুক। কারণ তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গ বিধানসভায় যে তথ্যটা দিয়েছে তা অসম্পূর্ণ তথ্য, তাও বলছি, প্রায় বাইশ লক্ষ শ্রমিক পশ্চিমবাংলা থেকে ভিন্ন রাজ্যে কাজে আসে, কাজে গিয়েছে। এই হরেন মারতে হবে না, হরেন মারার প্রয়োজন নাই, আমাদের পুলিশ বন্ধুরা আছে, আপনাদের সব ক্লিয়ার করে দেবে। তো যারা কুড়ি বাইশ লক্ষ শ্রমিক ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে, আর ভিন্ন রাজ্য থেকে আমাদের রাজ্যে প্রায় এক কোটি থেকে দেড় কোটি শ্রমিক আছে আমাদের রাজ্যে। কই আপনারা কোনোদিন দেখেছেন উড়িষ্যা, তেলেঙ্গানার, মহারাষ্ট্রের, কেরলের, কর্ণাটকার বা কোনো রাজ্যের পরিযায়ী শ্রমিক যে আমাদের রাজ্যে আছে তাদের সাথে আমরা কেউ খারাপ ব্যবহার করেছি না, আমাদের প্রশাসন খারাপ ব্যবহার করেছে, বরঞ্চ আমরা তাদেরকে অতিথি হিসেবে আমাদের বুকে আগলে রেখেছি। তো আমরা যেমন আমাদের রাজ্যের শ্রমিকদেরকে বুকে আগলে রেখেছি, ভিন্ন রাজ্য থেকে যারা এসছে আমরা আগলে রেখেছি, আমাদের রাজ্যের শ্রমিকরা যারা ভিন্ন রাজ্যে আছে, এই ড্রাইভার সাহেব লাইসেন্স আছে? লাইসেন্স আছে? জানো না হর্ন বাজানো, যেখানে সেখানে একটা মন্দির আছে, এ আছে, মসজিদ আছে, লোকজন আছে, সমাজ আছে, পুলিশের লোকজন আছে, ভলেন্টিয়ার আছে, রাস্তাটা ক্লিয়ার করে দিচ্ছে। তো আমাদের রাজ্যের যারা শ্রমিকরা ভিন্ন রাজ্যে আছে তাদেরকেও এইভাবে রাখতে হবে। আমি অবাক হয়ে যাচ্ছি, লাস্ট এক মাসের কথা বলছি, হরিয়ানায় সাবির মল্লিককে হত্যা করা হলো পিটিয়ে, আর গত কয়েকদিন আগে মহারাষ্ট্রে আপনার মুরারয়ের, আপনার বীরভূমের সোমনাথ দেবনাথকে গলা কেটে হত্যা করা হলো। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা যদি চলতে থাকে মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা জবাবদিহি করবো।
জুনিয়র ডাক্তাররা আন্দোলন তুলে নিয়েছে এবং তারা আন্দোলন যে রাস্তায় চিত্র এঁকেছিল সেগুলোকে পানি দিয়ে ধুয়ে মুছে দেওয়া হচ্ছে, কি বলবেন?
দেখুন, এটা কারণ কি, যে স্লোগানিংগুলো লিখেছিল সেটা ধর্ষক খুনিদের বিপক্ষে, তিলোত্তমার পক্ষে। রাজ্য সরকার বলছে আমি ধর্ষক খুনিদের বিপক্ষে আর তিলোত্তমার পক্ষে, তাহলে কেন ওই পানি দিয়ে আলকাতরা দিয়ে মুছতে হচ্ছে? একটা আপনাদের কথা বলে যায়, সিবিআই যদি সঠিক তদন্ত করে আগামী দিনে দেখবেন এই ধর্ষণ খুনের সাথে যুক্ত আছে অনেকে বিদেশে চলে গেছে, তাদেরকে আবার ফিরিয়ে নিয়ে আসছে এই খুনের জন্য, যদি সঠিকভাবে তদন্ত হয়। কারণ আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই রাজ্য সরকারের এমন কিছু নেতা কেতার ছেলেরা জড়িয়ে আছে ওই খুনের সাথে, সেই জন্য রাজ্য সরকার বিতস্তত হচ্ছে এবং বিভিন্ন ধরনের তথ্য গোপন করার চেষ্টা করেছে এবং তথ্যকে ধ্বংস করে দিয়েছে।
ভাইজান, আপনি যেভাবে সোশ্যাল মিডিয়া এবং গদি মিডিয়া তাদেরকে অ্যালাউ করছেন, মমতা ব্যানার্জি সোশ্যাল মিডিয়াদেরকে অ্যালাউ করছেন না, তাহলে কি সোশ্যাল মিডিয়াদের প্রশ্নের উত্তর দিতে ভয় পাচ্ছেন?
দেখুন, কে কতটা কাউকে অ্যালাউ করবেন তার স্বাধীনতা আমি হস্তক্ষেপ করতে পারি না, তবে আমি প্রত্যেকটা শ্রেণীর মিডিয়াকে আমি সম্মান জানাচ্ছি। আমি আশা করব প্রতিটা মিডিয়ায় গঠনমূলক কাজ করবে। মমতা ব্যানার্জি হয়তো একটু একটু ভয় পেচ্ছে, আপনারা এমন কিছু কোশ্চেন যদি হয়তো করে দেন সেটা উনি নাও মানে উত্তর নাও দিতে পারে, বা উত্তর দিলে ওনার সমস্যা হয়ে যেতে পারে। যদিও মেন স্ট্রিম মিডিয়াও বেশ কিছু এমন কোশ্চেন ছুটছে, এড়িয়ে যাচ্ছে।
ইডি কিংবা সিবিআই যেসব তদন্তগুলো করছে, এর মধ্যে বিশেষ করে অনুব্রত মণ্ডল জামিন পেয়েছেন। এই ধরনের যদি আসামিগুলো যদি জামিন পেয়ে যায়, বাংলার পক্ষে কি ভালো ফল দেখা যাবে?
দেখুন, আমি বারবার বলছি, ইডি সিবিআই সাকসেস রেট নিয়ে অনেক প্রশ্ন থেকে যায়। E D C B I success rate five below five percent. তবে আশা করবো ইডি সিবিআই তার সুনাম ফিরিয়ে নিয়ে আসুক, সাকসেস রেট নাইনটি ফাইভে নিয়ে যাক অন্তত। Thank you.
Thank you ভাইজান,
রাস্তাটা জ্যাম খুব ক্লিয়ার করে দাও।
thank you. চাচা, ফটো ধরবে তো নাকি? ফটো ধরবে তো? ফটো ধরবে তো চাচা? ভাই চলো। হ্যাঁ হ্যাঁ, চলো চলো, এদিকে এসো, এদিকে এসো।
চলো, দেখতেই পাচ্ছ ইতিমধ্যে কিন্তু প্রোগ্রাম শেষ। সাইডে আছো। ইতিমধ্যে দেখতে পাচ্ছ প্রোগ্রাম কিন্তু শেষ হয়ে গেছে। তাও এত মানুষ, এত মানুষের যে
এই রাস্তায় তুললাম, রাস্তায় তুললাম।
চারশো সাথে উঠে যেতে হবে। আরে না, এমনি গাড়িতে চলে গেলে হয়ে যাবে। চারশো টাকা ওটা চলে
আড়াইশো তিনশো লোক উঠতেছে লোক, আলহামদুলিল্লাহ।
বাট দেড়শো টাকা।
আরে না, দেড়শো মানে তোমার তুলে দেখো পাঁচ হাজার টপকে গেছে।